তেরোশো সালে উসমানীয় বেইলিক আনাতোলিয়ায় আধিপত্যের লড়াইয়ে আটকে পড়েছিল এবং বুরসা ছিল উসমানীয়দের জন্য গুরুত্বপূর্ণ এবং কৌশলগত শহর, যেটি বিজয়ের জন্য মধ্য এশিয়ার আলতাই পর্বতমালা থেকে উসমান গাজীর পূর্বপুরুষরা সৌগুতা আসে। এরপর পর্যায়ক্রমে দুর্গ বিজয়ের মাধ্যমে আর্তুগ্রুল গাজী থেকে উসমান গাজী বুরসা বিজয়ের লক্ষ্যে বেরিয়ে পড়ে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো বুরসা কিভাবে বিজয় করা হয়। উসমান গাজী বুরসা অবরোধের পিছনে কিছু মৌলিক কারণ ছিল। বুরসা স্থানীয়ভাবে গ্রাম্য অবস্থানে অবস্থিত ছিল, যা সাম্প্রদায়িক সংস্কৃতি এবং জনগণের সাথে সম্পর্ক স্থাপনের গুরুত্বপূর্ণ পথ ছিল, যা উসমান বে আগে থেকে জানতেন। ফলে তিনি বুরসা অবরোধ লক্ষ্য স্থির করেন। বুরসা অবরোধে উসমানীয়দের পক্ষে সৈন্য ছিল এক হাজার, আর উসমান বে, উরহান বে ও মিহাইল কোসেস নেতৃত্ব দেন। আর বাইজান্টাইনদের দিকে সৈন্য ছিল বারোশো, আর তেকফুর সারোজ নেতৃত্ব দেন। বুরসা অবরোধের সময় উসমান গাজীর সামরিক বাহিনীতে সরঞ্জাম অপর্যাপ্ত ছিল। যাই হোক, তাদের দৃঢ় সংকল্প এবং কৌশলগত দ্রুততা তাদের এগিয়ে নিয়ে যায়। বুরসা অবরোধের সময় বাইজান্টাইন সাম্রাজ্য একটি গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। আন্দ্রোনিকস তার সিংহাসন দখল নিতে গিয়ে তার ভাইয়ের সাথে লড়াই শুরু করে দিয়েছিল। সে খুব জেদি ছিল এবং অবিরাম ঝামেলা সৃষ্টি করেছিল। সে সার্বদেরকে নিয়ে লড়াইয়ের জন্য নিয়ে এসেছিল এবং সিংহাসনের পক্ষে লড়াইয়ে শীর্ষস্থানীয় গ্রিকদের সাথে নিজেকে জোট করেছিল। এর ফলস্বরূপ তারা উভয়ই তুর্কিদের ইউরোপ প্রবেশে বাধা দিতে পারেনি, যার ফলে বুরসা শহরের প্রতিরক্ষা দুর্বল হয়ে পড়ে। এই অভ্যন্তরীণ দ্বন্দ্বের পরিস্থিতি উসমান গাজী কাজে লাগিয়ে ইউরোপে পাড়ি জমায়। ছয় বা নয় বছর ধরে অটোমানরা নিরলসভাবে অবরোধ চালিয়েছিল। অবশেষে তেরোশো ছাব্বিশ সালের সেই প্রতীক্ষিত দিনে শহরের দেয়াল ভেঙে পড়ে এবং বুরসা অটোমানদের হাতে পড়ে। কিছু সূত্র দাবি করে যে উসমান প্রথম শহরের পতনের ঠিক আগে মারা যান। অন্যদের মতে তিনি মৃত্যুশয্যায় বিজয়ের কথা শোনার জন্য যথেষ্ট দীর্ঘকাল বেঁচে ছিলেন। উসমানের উত্তরসূরি উরহান বুরসাকে প্রথম সরকারি অটোমান রাজধানী ঘোষণা করেন। এটি তেরোশো ছেষট্টি সাল পর্যন্ত উসমানীয়দের রাজধানী ছিল, যখন এদির্নে নতুন রাজধানী হয়ে ওঠে। বুরসা তাদের প্রতিষ্ঠাতা শহর হিসেবে অটোমান ইতিহাসের একটি বিশেষ স্থান রাখে। মরক্কান পর্যটক ইবনে বতুতা তেরোশো একত্রিশ সালে বুরসা পরিদর্শন করে। এর বাজার, প্রশস্ত রাস্তা এবং প্রচুর বাগান দেখে বিস্মিত হয়েছিলেন। বুরসা অবরোধ ইসলামী সালতানাতের জন্য একটি টার্নিং পয়েন্ট হিসেবে দাঁড়িয়েছিল।
যার ফলে উসমান প্রথম এবং তার উত্তরসূরিরা এশিয়া মাইনরের প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হয়ে শক্তিশালী অটোমান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। বুরসায় তাদের বিজয় শতবর্ষের অটোমান সম্প্রসারণ ও প্রভাবের মঞ্চ তৈরি করে। সংক্ষেপে, বুরসা অবরোধ ছিল একটি সংগ্রাম যা ইতিহাসের গতিপথকে রূপ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
দিয়েছিল।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।